একটু আগে যে নার্নস্টের যে সমীকরণটা প্রতিপাদন করলাম এই পর্যন্ত তোমাদের আর বোঝাতে হবে না আশা করি, এই পর্যন্ত সবই সেম। দেখো আবার একটা এখানে বিক্রিয়া ধরেছে, তারপর ওই যে আমি যে সূত্র দিয়ে দেখাইছিলাম সেইটা দেখাইছে, এখানে একটা লাইন করে নাই যে এখানে শুধু সাধারণটা দেখাইছে, কিন্তু তুমি বলবা যে প্রমাণ মুক্ত শক্তি প্রমাণের ক্ষেত্রে তোমার এইটা হবে del G equal to minus N F E naught, এটা আমি ওখানে দেখাই, তাহলে ওইটা এখানে হুবহু মানে লিখবা, এই পর্যন্ত বাকি সব সেম। তাহলে এইটা হলো। আচ্ছা, এটা পরীক্ষায় আবার এভাবে আসে পরীক্ষায়, দেখো যে নার্নস্টের সমীকরণটা আমি একটু আগে দেখালাম, এইটা পরীক্ষা এভাবে আসে যে উভমুখী কোষের জন্য তড়িৎচালক বলের সমীকরণ, বা এই যে পুরোটা এখানে এই যে এটা হলো তড়িৎচালক বল, ঠিক আছে, বা আমরা সেল বিভব বলতে পারি, ঠিক আছে, সেল বিভব বলা যায়, আচ্ছা, অথবা আমরা ইএমএফ এর সাথে সম্পর্ক, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো তড়িৎচালক বলের সমীকরণ যা নার্নস্টের সমীকরণ নামে, তাহলে উভমুখী কোষের ক্ষেত্রে যদি বলে নার্নস্টের সমীকরণ প্রতিপাদন, তাহলে কিন্তু এই সেম সমীকরণই, আবার তোমরা মনে করো না পরীক্ষার হলে যে এটা আলাদা, এটা সেম ইকুয়েশন যেভাবেই আসুক, উভমুখীর ক্ষেত্রে আসুক, শুধু নার্নস্টের সমীকরণ আসুক, আর যেভাবেই আসুক। আচ্ছা, তাহলে যদি কোষে সংঘটিত সকল বিক্রিয়ক এবং উৎপাদ প্রমাণ অবস্থায় থাকে তখন তড়িৎচালক বল একে ই ই কে ই নট দ্বারা প্রকাশ করে, এটা আমরা আগের সমীকরণে বলেছি যে ই কে ই নট দ্বারা প্রকাশ করা যায় যদি বিক্রিয়ক উৎপাদ প্রমাণ অবস্থায় থাকে। তাহলে ই নটকে প্রমাণ তড়িৎচালক বল বলা হয়। তাহলে কোনো নির্দিষ্ট তাপমাত্রায় কোষের জন্য এটি একটি কি ধ্রুবক, আমরা বলে নিলাম যে নির্দিষ্ট তাপমাত্রায় এটা কি একটা ধ্রুবক, মানে এটার মানটা ফিক্স থাকে, ঠিক আছে। অতএব আমরা সূত্র নিলাম যে del G naught equal to minus N F E naught, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো এটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম ই নট, তাহলে ডেল জি, এটা জাস্ট একটু রিঅ্যারেঞ্জমেন্ট করছে, অনেকের আবার বুঝতে অসুবিধা হতে পারে, এটা হলো বোঝার কথা সবার। তাহলে দেখো minus N F E naught equal to del G naught, তাহলে ই নটটাকে এই পাশে রাখবো, তারপর ডেল জি not, আর এটা এই পাশে তোমার এই মাইনাস হয় এই পাশে নিয়ে আসলাম আমরা, অথবা উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, তাহলে এন এফ এখানে হলো মাইনাস, এই জাস্ট রিঅ্যারেঞ্জমেন্ট করেছি। এখন আবার আমরা জানি যে দেখো del G equal to minus R T ln K. আচ্ছা, তারপর দেখো অতএব আমরা এইটা থেকে আমরা কি কি লিখতে পারি, তাহলে এখানে দেখো ডেল জি এর মানটা যদি আমি বসাই, ডেল জি নটের আমরা মান জানি কি মাইনাস আর টি লন কে, এই আর টি লন কেটাকে যদি আমরা কি ডেল জি নটের জায়গায় আমরা বসাই তাহলে কি হবে R T by N F R ln K, আর এই যে মাইনাস ছিল এই মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে গেছে লন কে। তাহলে এই সমীকরণটি হলো তড়িৎচালক বল ও সাম্য ধ্রুবকের ভিতরে সম্পর্কযুক্ত সমীকরণ, ঠিক আছে। সাম্য ধ্রুবক এখানে কিন্তু যে কে আসছে, ঠিক আছে। তাহলে এইটার সাথে এই যে ই নটের সম্পর্ক, তাহলে তড়িৎচালক বল বলুক অথবা সেল বিভব বলুক অথবা ইএমএফ বলুক, সবই মূলত এই যে এইটাকে প্রকাশ করতেছে ই নটটাকে। তাহলে ই নটের সাথে তোমার সাম্য ধ্রুবকের সম্পর্ক প্রতিপাদন, তাহলে এভাবে করে এটা ইজিলি সলভ করে ফেলবা।